আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি বা আইইউটির ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো একটা ইন্টারন্যাশনাল মানের ইউনিভার্সিটিতে পড়াশোনা করা, বা এর জন্য অনেকে চিন্তাভাবনা করেন বাইরের দেশে যেয়ে পড়াশোনা করতে। তো আপনার যদি চিন্তাভাবনা থাকে বাংলাদেশের ভিতরেই একটা ইন্টারন্যাশনাল মানের ইউনিভার্সিটিতে পড়াশোনা করার, তাহলে চাইলে আপনি ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি বা আইইউটিতে ভর্তি হতে পারেন। কারণ আইইউটি যেহেতু একটা ইন্টারন্যাশনাল মানের ইউনিভার্সিটি, তার মানে বাংলাদেশে বসেই আপনি অনেক ভালো ভালো সাবজেক্টে এখানে পড়াশোনা করতে পারবেন এবং এখান থেকে পড়াশোনা শেষ করে যেমন বাইরের দেশে অনেক ভালো ভালো চাকরি করার সুযোগ সুবিধা থাকবে, পাশাপাশি আপনি বাংলাদেশেও অনেক ভালো ভালো চাকরি করতে পারবেন। এবং আইইউটিতে যেহেতু অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসছে, অর্থাৎ অনেক বাইরের দেশের স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, তার মানে আপনি এখানে ভালো একটা পড়াশোনা সম্পূর্ণ করে দেশের জন্য যেমন কাজ করতে পারবেন, বাইরের দেশে যেও কিন্তু কাজ করতে পারবেন। এই জন্য আজকের এই ভিডিওতে আমরা মেনলি আইইউটির আবেদন যোগ্যতা এবং ভর্তি তথ্য সকল কিছু জানাই দিব। তো সর্বপ্রথম তাহলে কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম অলরেডি আপনাকে বলে দিচ্ছি যে বাংলাদেশের ভিতরে একমাত্র একটা ইউনিভার্সিটি আছে যেটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা ইন্টারন্যাশনাল মানে ইউনিভার্সিটি, সেটা হলো ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি। তো এটা আসলে কোথা থেকে পরিচালিত হয়? এটা কিন্তু ওআইসি দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ বাইরের দেশ থেকে কিন্তু এটা পরিচালিত হয়। অন্যান্য বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলা বাংলাদেশ থেকে আসলে এটা পরিচালিত করে, কিন্তু বাংলাদেশের ভিতরে একমাত্র একটা ইউনিভার্সিটি আছে যেটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেটা ওআইসি দ্বারা পরিচালিত হয়। তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এটা কোথায় অবস্থিত? এটা ঢাকার গাজীপুরে অবস্থিত। অর্থাৎ বাংলাদেশে আপনি কিন্তু একটা ইন্টারন্যাশনাল মানে ইউনিভার্সিটি যদি পড়তে চান তাহলে আপনি আইইউটির জন্য প্রস্তুতি নিতে পারেন। যেহেতু আইইউটি ভর্তি পরীক্ষা নেয়, সেই ভর্তি পরীক্ষা ভালো করে দিতে পারলে আপনি আইইউটিতে পড়াশোনা করতে পারবেন। তো এখানে প্রতি বছর কত স্টুডেন্ট চান্স পায়? তো প্রতি বছর ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে দেখা যায় 720 জন স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। তো আপনি যদি এখানে ভর্তি পরীক্ষা দিতে চান, একটা আবেদন যোগ্যতা আছে। সে আবেদন যোগ্যতা হলো আপনার এসএসসি যদি 2021-এর ব্যাচ আপনি হন বা তারপরে ব্যাচ হন এবং এসএসসির জিপিএ যদি আপনার 4.50 থাকে, এখানে আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর এইচএসসির ক্ষেত্রে 2023 অথবা যদি 24-এর ব্যাচ হন, তার মানে যারা সেকেন্ড টাইমার তারা এখানে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইমার এখানে কোনো ধরনের মার্ক কাটা যাবে না। এবং এইচএসসির জিপিএ অবশ্যই 4.50 থাকতে হবে। তবে এইচএসসিতে ফিজিক্সে A+, আপনার ম্যাথে A+, কেমিস্ট্রিতে A+ এবং ইংলিশে আপনার এ গ্রেড থাকতে হবে। অর্থাৎ আপনার যদি এই জিপিএ যোগ্যতাটা থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। কারণ আবেদন করতে পারলে যে এখানে আপনি ভর্তি পরীক্ষা বসতে পারবেন ব্যাপারটা এরকম না। কথার কথা এখানে যদি 30,000 স্টুডেন্ট অ্যাপ্লাই করে, 30,000 স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারবে না। সেখান থেকে অর্থাৎ 30,000 জন ভিতর থেকে সিলেকশন করে, এখানে যেহেতু সিলেকশন পদ্ধতি আছে, সেখান থেকে সিলেকশন করে 8,000 স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। এই সিলেকশনটা কীভাবে করবে? আপনার এইচএসসির ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশের জিপিএ এবং এদের প্রাপ্ত নম্বর থেকে 8,000 জনকে এখানে সিলেকশন করে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। আর যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট সেখান থেকে 200 জন স্টুডেন্টকে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। তার মানে এখানে যদি 30,000 স্টুডেন্ট অ্যাপ্লাই করে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য, সেখান থেকে 8,000 স্টুডেন্ট আর হলো 200 ইংলিশ ভার্সন স্টুডেন্ট এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। সো আপনার যদি এই জিপিএ যোগ্যতাগুলো থাকে, আপনি প্রথমে এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর যদি আপনার সিলেকশনের নাম চলে আসে, তারপর এখানে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তাহলে আমরা এখন প্রশ্ন থাকতেই পারে, এই ভর্তি পরীক্ষার মানবন্টনটা কী? তো ভর্তি পরীক্ষার মানবন্টন হলো এখানে 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। যেহেতু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সো চান্স পাওয়ার সম্ভাবনা অবশ্যই বেশি থাকবে। সাধারণত দেখা যায় এখানকার যে সাবজেক্টগুলো আছে এগুলো অনেক উন্নত মানের, মানে আপনার ল্যাব ফেসিলিটি এখানে আপনি পাবেন এই সাবজেক্টগুলোতে পড়াশোনা করলে। এবং এখানকার যে সাবজেক্টগুলো আছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এবং অনেক ভালো ভালো সাবজেক্ট, যে সাবজেক্টগুলো দিয়ে আপনি দেশে যেমন ভালো ভালো চাকরি করতে পারবেন, বাইরের দেশেও অনেক ভালো ভালো চাকরি কিন্তু করার সুযোগ আছে। তো যেহেতু এমসিকিউ পরীক্ষা, সো এখানে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে একটু যদি ভালো করে প্রিপারেশন নেন। তো 100 মার্কের যে এমসিকিউ পরীক্ষাটা হবে, কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে? এখানে আপনার ফিজিক্স থেকে 35, ম্যাথ থেকে 35, কেমিস্ট্রি থেকে 15 এবং ইংলিশ থেকে 15 মার্কের মানে প্রশ্ন করবে। এবং এখানে কিন্তু আপনার নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ আপনি যদি একটা ভুল দাগান তাহলে সেক্ষেত্রে আপনার 0.25 করে কেটে নেওয়া হবে। এবং এখানে যেহেতু আপনার সিলেবাসটাতে কিন্তু আপনার এইচএসসি সিলেবাস, এইচএসসি যে শর্ট সিলেবাস আছে সেটাই ফলো করবে এবং প্রশ্নগুলো কিন্তু ইংলিশ মাধ্যমে করবে। যেহেতু আপনি বুঝতেই পারতেছেন এটা একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সো প্রশ্নগুলো কিন্তু ইংলিশেই থাকবে। আর একটা কথা হলো যে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, যেহেতু এটা বাংলাদেশের ভিতরে একমাত্র একটা ইউনিভার্সিটি যেটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তো এরকম একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে কত খরচ? তো নর্মালি খরচটা কিন্তু অনেক বেশি, বাট এখানে একটা সুযোগ আছে, সুযোগটাকে সেটাও বলতেছি। নর্মালি যদি আপনি এখানে 4 বছর যেহেতু আপনাকে পড়াশোনা করতে হবে, 4 বছর যদি নর্মালি একটা চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে আপনার খরচ হবে প্রায় মিনিমাম আপনার 18 লক্ষ টাকা থেকে 24 লক্ষ টাকা খরচ হবে। তো আসলে বাংলাদেশে একটা মধ্যবিত্ত ফ্যামিলি স্টুডেন্টের পক্ষে আসলে এত টাকা কিন্তু বেয়ার করা পসিবল না। সেক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টরা যেটা চিন্তা ভাবনা করে সেটা হলো তারা স্কলারশিপ, এদের এই মানে এই ইউনিভার্সিটি একটা স্কলারশিপ দেয়, সকলের টার্গেট থাকে এই স্কলারশিপটার জন্য। এই স্কলারশিপটা পেলে অনেকে পড়তে চায়। তো স্কলারশিপটা কি? একটা আছে ফুল ওআইসি স্কলারশিপ। এটা হলো আপনি যদি এই ভর্তি পরীক্ষাটা দেন, এই ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি যদি ফার্স্ট অথবা সেকেন্ড পজিশন পান, অর্থাৎ ফার্স্ট অথবা সেকেন্ড পজিশন যদি আপনার হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ভর্তি হওয়ার সময় আপনাকে $1000 দিয়ে ভর্তি হতে হবে, যদিও পরবর্তীতে সেই $1000 আপনাকে ফেরত দিয়ে দিবে। সো এটা হলো। আর বাদ বাকি যে 4 বছরের খরচ, সে কোনো খরচ আপনার হবে না, অর্থাৎ আপনাকে আর এই 18 থেকে 24 লক্ষ টাকা খরচ করতে হবে না যদি আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে ফার্স্ট অথবা সেকেন্ড হন। শুধুমাত্র আপনাকে $1000 দিতে হবে, যদিও পরবর্তী সেই $1000 আপনাকে ফেরত দিবে। তার মানে আপনি একবারে ফ্রিতেই আপনি এই বাংলাদেশের ভিতরে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে পড়াশোনা করতে পারতেছেন। আর একটা হলো পার্শিয়াল ওআইসি স্কলারশিপ একটা আছে, সেটা হলো যে এখানে বাংলাদেশি স্টুডেন্ট প্রায় 84 জন স্টুডেন্টকে এই স্কলারশিপটা দেয়, বাংলাদেশি যারা স্টুডেন্ট তাদেরকে। সেক্ষেত্রে আপনাকে ভর্তির সময় $6500 দিতে হবে, আর পরবর্তী যে 3 বছর আপনি এখানে পড়াশোনা করবেন আপনাকে কোনো ধরনের একাডেমিক খরচ কিন্তু আপনাকে বেয়ার করতে হবে না। তার মানে যদি আপনার স্কলারশিপটা হয় এবং আপনার টার্গেট যদি থাকে ঠিক আছে আমি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করবো, তাহলে আপনার জন্য AIUT একটা পারফেক্ট জায়গা হবে। যেহেতু এটা বাংলাদেশের ভিতরে একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং এখানে অসংখ্য স্টুডেন্ট এখানে পড়তে চায়, তো আপনি যদি পড়তে চান এখন থেকে প্রস্তুতিটা ভালো করে নেন। যেহেতু এমসিকিউ স্টাইলে প্রশ্ন আসে, প্রস্তুতি যদি ভালো করে নিতে পারেন, আপনার যদি বেসিক স্ট্রং থাকে তাহলে অবশ্যই আপনি এখানে চান্স পেতে পারেন। যেহেতু এখানে পড়াশোনার মান অনেক ভালো, সো ভালো একটা প্ল্যাটফর্মে বা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা শেষ করে আপনি ভালো কিন্তু জব করতে পারবেন, নিজের কেরিয়ারটাকে ভালো করতে পারবেন, পরিবারের জন্য কাজ করতে পারবেন, ফিউচারে দেশের জন্য কাজ করতে পারবেন। তো এই এআইটি আপনার আইইউটির পাশাপাশি যাদের চিন্তাভাবনা আছে ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক বা গুচ্ছ টার্গেট বেসে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্লাসগুলো করতে পারবেন। এবং ক্লাসগুলো যেহেতু অনলাইনে হবে, সো অনলাইনে আপনি ক্লাস করে অল্প টাকার ভিতরে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। সো এই কোর্সে ভর্তি হলে শুধুমাত্র যে আপনার অনলাইনে ক্লাস নেওয়া হবে তা না, পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের জন্য ম্যাথ, তারপর ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, বায়োলজি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা আমরা সুপার সাজেশন তৈরি করছি। এই সাজেশনগুলো আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ফ্রিতে পাবেন। এবং আমরা আপনাদের এতটুকু বলতে পারি বা এতটুকু আশ্বস্ত করতে পারি, আমাদের যে সাজেশনগুলো আছে এই সাজেশনগুলো থেকে যে টাইপগুলো দেওয়া হয়েছে এই টাইপগুলো থেকে আপনি পরীক্ষার শতভাগ টাইপগুলো কমন পাবেন। এবং ক্লাসগুলো করলে আপনার বেসিক কনসেপ্ট ক্লিয়ারও হবে এবং আমরা ক্লাসগুলো এমনভাবেই নিব যাতে চান্স পাওয়ার জন্য যতটুকু আপনাকে জানানোর দরকার ততটুকু আমরা ক্লাসের মাধ্যমে আপনাদের শেখাই দেবো। তো যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভার্সিটি ক বা গুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি হওয়ার মাধ্যমে আপনি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমাদের এই কোর্সে ভর্তি হয়ে আপনি নিতে পারবেন। যদিও আপনারা জানেন অফলাইনে কোনো একটা কোচিংয়ে ভর্তি হতে গেলে প্রায় 15,000, 18,000, 22,000 টাকার মতো খরচ হয়। সো অনেকেরই আসলে অনেকে মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করেন, তাদের আসলে এত টাকা খরচ করা পসিবল হয় না। তো যারা অল্প টাকার ভিতরে কোর্স করতে যাচ্ছেন তারা আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান। যেহেতু অনলাইনে আপনি কোচিংটা করতে পারতেছেন এবং 2000 টাকাতে ভর্তি হলে এখানে 6 মাস কোচিং করতে পারবেন এবং ভালো একটা প্রস্তুতি নিয়ে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। আর এখানে এক্সাম ব্যাচ আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে অনলাইন এক্সাম ব্যাচেও ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো আপনাদের ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি বা আইইউটির নতুন ভর্তি তথ্য জানাই দিলাম। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।